হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। রিঙ্কু অসীম চ্যানেলের ডেলি ব্লগে তোমাদের স্বাগত বন্ধুরা। তো এই দেখো, বাড়িতে তরমুজের জুস বানিয়েছিলাম কেমন করে, সেটাই তোমরা দেখো। তো যে তার জন্য আমি তরমুজটাকে আগে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, আর এদিকে দুটো পাতিলেবু নিয়েছি, নুন নিয়েছি, চিনি নিয়েছি।
কি শরবত?
তো বন্ধুরা, এই দেখো আমার জুস পুরো রেডি। তো এর মধ্যে আইস দিলে আরও ভালো হতো, কিন্তু আইসটাকে আমি স্কিপ করেছি, কারণ একটু ঠান্ডা লেগেছিলো, যার জন্য আইসটাকে স্কিপ করতে হলো। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো এইভাবে, খেতে ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।